ঋণ জালিয়াতি, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান দখল, টেলিভিশন দখল, অর্থ পাচার, কর ফাঁকি, কোথায় নেই দেশের বিতর্কিত ব্যবসায়ী এস আলম। জাল জালিয়াতি ও লুটপাটে গত এক দশক ধরেই জোরে সোরে উচ্চারিত হচ্ছে এস আলমের নাম। তবে এবার দেখাবো সম্পূর্ণ ভিন্ন ধরনের দখলের এক ইতিবৃত্ত। অভিনব কৌশলে হাতিয়ে নেওয়া হয়েছে গুলশানের মতো অভিজাত ও দামি এলাকার ৬০ কাঠা জমি, যেখানে একসময় ছিল দুটি ভবন। অভাবনীয় কায়দা করে সেখানকার প্রায় সবটুকু নিজের দখলে নিয়েছেন এস আলম। ইচ্ছা ছিল বিলাসবহুল ৫ তারকা হোটেল বানাবেন, কিন্তু বিপদ যখন আসে তখন চারদিক থেকেই আসে। কথাটি যেন এস আলমের ক্ষেত্রে শতভাগ খেটে গেছে। একে একে ডুবছে তার ব্যবসা বাণিজ্যের সাম্রাজ্য, বেহাত হয়ে যাচ্ছে অবৈধভাবে দখল করা সম্পত্তি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, গুলশান সেই ৬০ কাঠা জমিতে এস আলমের ৫ তারকা হোটেল নির্মাণের আশার গুড়েও কি বালি পড়তে যাচ্ছে? এস আলমের হোটেল নির্মাণের স্বপ্ন কি ভঙ্গ হতে চলেছে? দর্শক, আজ আপনাদের দেখাবো কিভাবে দখলে নেওয়া হয়েছিল অত্যন্ত মূল্যবান এই জমি ও ভবন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন সেখানকার অবস্থাই বা কেমন? আদৌ কি হোটেল বানাতে পারবেন এস আলম? চলুন দেখে আসি সরেজমিনে। গুলশান ২ আধুনিক ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র। এই এলাকাতে রয়েছে দেশি বিদেশি বড় বড় কর্পোরেট অফিস, অভিজাত শোরুম, দামি খাবারের দোকান সহ ধন কুবেরদের বসবাস। ২ নম্বর গোলচত্বর থেকে মাদানী এভিনিউ ধরে আমেরিকান এম্বাসির দিকে যেতেই ডান পাশের অত্যন্ত আকর্ষণীয় লোকেশনে এই ৬০ কাঠা জমির অবস্থান। একসময় এখানে ছিল এস আলমের বিশাল সাইনবোর্ড। পট পরিবর্তনের পর অবশ্য সেই সাইনবোর্ড আর চোখে পড়ে না।
আগে 5ই আগস্টের আগে হোটেল বানানো শুরু করেছিল এবং কাজ চালুও ছিল। 5 আগস্টের পরে কাজ বন্ধ করে দিয়েছে। এখানে গেটের সাইনবোর্ড ছিল এবং মেন গেটের সাইনবোর্ড ছিল। ওই 5ই আগস্টের পরে আর কি সাইনবোর্ডগুলো নিয়ে তুলে ফেলাইছে সরকার।
চৌকোনো জমিটির তিন পাশ দিয়েই গেছে সড়ক, এক পাশ দিয়ে চলে গেছে সুপ্রশস্ত মাদানী এভিনিউ, অন্য দুই পাশে ৯৫ ও ৯৬ নম্বর সড়ক। একসময় এই বিশাল জমিতে ছিল জোড়া ভবন, অনেকগুলো ফ্ল্যাট ও জাঁকজমকপূর্ণ বসতি। তবে বাসিন্দারা খুব বেশি দিন শান্তিতে থাকতে পারেননি। তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে যখন এই জমি ও ভবনে সেন দৃষ্টি পড়ে এস আলমের। দখলে নেয়ার বন্দোবস্ত সম্পন্ন করা হয়। অবলম্বন করা হয় ব্যতিক্রমী কৌশলের। পরিকল্পনা বাস্তবায়ন করতে এস আলমের লোকজন প্রথমে মনোযোগ দেয় ভবনটির ফ্ল্যাট কিনতে। একটি একটি করে কেনা হয় ফ্ল্যাট, আর কেনার পরে সেগুলো ভেঙে ফেলা হয়। এতে হতবাক হয়ে যান সেখানকার বাসিন্দারা, বিপদেও পড়ে যান তারা, কারণ নিজের ফ্ল্যাটের চারপাশে চলছে ভাঙচুর, উপর নিচেও একই অবস্থা। ভবনের এপাশ ওপাশ উপরে নিচে বিক্ষিপ্তভাবে ভাঙা ভাঙির কাজ চলতেই থাকে।
যাদের ফ্ল্যাট বিক্রির ইচ্ছে ছিল না, সবচেয়ে বেশি বিপদে পড়ে যান তারা। কারণ কেউ হয়তো তিন তলার বাসিন্দা, কিন্তু ভেঙে ফেলা হয়েছে দোতলা ও চারতলার ফ্ল্যাট। তখন না ভেঙে উপায় নেই। এস আলমের কুপরিকল্পিত এই কৌশলের কাছে একে একে পরাজিত হন ওই ফ্ল্যাটের প্রায় সব বাসিন্দা। পর্যায়ক্রমে এস আলমের লোকেরা তাদের ফ্ল্যাট কিনে নেন, কিন্তু একজনকে দমাতে পারেননি এস আলমের লোকজন। ভাঙাচোরা ভবনের মধ্যেও নিজের ফ্ল্যাট নিয়ে এখনো বসবাস করছেন ওই প্রতিবাদী পরিবারের সদস্যরা। মাথা নত করেননি অন্যায়ের কাছে।
ওই যে ইয়ে বলে এস আলমের লোকেরা বলে কিনে নিছে, এস আলমে কিনে নিছে, এটা আপনার ই করছে, কিনা কিনা ভাঙছে।
এখনো তিনটা ফ্ল্যাট আছে, একটাতে লোক থাকে।
এদিকে পুরো জমি দখলে আসার আগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই বেড়া দিয়ে ঘিরে ফেলা হয় এই ৬০ কাঠা জমি, ঝুলিয়ে দেওয়া হয় এস আলমের নামে সাইনবোর্ড। কিন্তু বিধি বাম। গত ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনার সরকারের। নতুন সরকার আসার পরই একের পর এক কেলেঙ্কারি বেরিয়ে আসতে থাকে এস আলমের। জব্দ করা হয়েছে জমি জমা, সহায় সম্পত্তি। থেমে যায় সে ৫ তারা হোটেল নির্মাণের কাজ। গুলশানের সে জায়গা এখন শ্মশানের মতো পড়ে আছে। খুলে নেওয়া হয়েছে এস আলমের সাইনবোর্ড। মাত্র কয়েক মাস আগে যে কর্মচাঞ্চল্য শুরু হয়েছিল, সেখানে এখন নেই এস আলমের একজন মানুষ।
আগে দেখছি 5ই আগস্টের আগে কাজ চলছে, চালু হয়েছে, এক মাস ধরে কাজ করছে। এখন 5ই আগস্ট বন্ধ হয়েছে। কি কারণে বন্ধ হয়েছে এটা আমরা জানি না। এখন তো মালপত্র লইয়ে গেছে কন্ট্রাক্টরের মাল কন্ট্রাক্টর লইয়ে গেছে, কাজ বন্ধ, সরকার বন্ধ করে দিয়েছে বলে।